আপু, আমাকে একটা পেন্সিল দাও তো।
কোনটা নিবা তুমি, লালটা নাকি কালোটা?
লালটা।
এই নাও,
এই যে টাকা।
দাঁড়াও সিয়াম, এটা কি ধরনের আচরণ? তুমি টাকা এইভাবে ছুঁড়ে মারলা কেন?
না মা, টাকা তো এইভাবেই দিতে হয়।
টাকা এইভাবে দিতে হয় তোমাকে কে বলেছে? তুমি জানো এটা এক ধরনের বেয়াদবি?
না মা, এগুলো বেয়াদবি না, আমি জানি টাকা কিভাবে দিতে হয়।
তুমি আমার সাথে মুখোমুখি তর্ক করছো কেন? একে তো এইভাবে টাকা ছুঁড়ে মারলে, আবার তুমি মুখোমুখি তর্ক করছো, এটা এক ধরনের বেয়াদবি, তুমি জানো?
মা, আমি তো মুখোমুখি তর্ক করছি না, আমি তো তোমাকে বোঝাতে চাচ্ছি এটা কোনো বেয়াদবি না।
সিয়াম, তুমি মুখোমুখি তর্ক করছো আবার বেয়াদবি করছো, তুমি এগুলো কার কাছ থেকে শিখেছো?
মা, আমি তো এই বেয়াদবিগুলো তোমার কাছ থেকেই শিখেছি।
কি উল্টোপাল্টা কথা বলছো? আমি তোমাকে শিখিয়েছি? কবে, কখন?
মা, তোমার কি মনে আছে তুমি ওই দিনই আপুটার সাথে কি করেছিলে?
আমাকে একটা মাস্ক দেন তো।
এই নেন
কত টাকা?
পঞ্চাশ টাকা। আন্টি শুনেন, আপনি তো আরো পঞ্চাশ টাকা পাবেন, ওইটা নিয়ে যান।
ঠিক আছে, তুমি রেখে দাও, কোনো সমস্যা নাই।
না না, আমার কাছে কেন রাখবো, মাস্কের দাম তো পঞ্চাশ টাকা, আপনি বাকি পঞ্চাশ টাকা নিয়ে যান।
রাস্তায় ঘুরে ঘুরে হকারি করতে এসছো, মানুষের কাছ থেকে যা খুশি তা দাম নিতে এসছো, হাত পেতে টাকা নিচ্ছ ভিখারির মতো, আর এখন তোমাকে বাড়তি টাকা দিচ্ছি তা তুমি নেবে না? নাটক করতেছো আমার সাথে? বেয়াদব মেয়ে কোথাকার! তুমি দেখতেছো আমি ফোনে কথা বলতেছি, তারপর তুমি কথা বাড়াচ্ছ। সিয়াম চলো বাবা আমরা যাই। কিন্তু সিয়াম, আমি তো সেদিন ব্যস্ত ছিলাম, তাড়াহুড়া করে তাই টাকা ভেবে দিয়েছিলাম, কিন্তু তুমি তো এখন ব্যস্ত ছিলে না, তাহলে তুমি কেন টাকাটা ছুঁড়ে মারলে?
মা, আমার স্কুলের টিচার আমাকে শিখিয়েছে তুমি যতই ব্যস্ত থাকো না কেন মানুষের সাথে বেয়াদবি করা যাবে না, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাহলে তারা কষ্ট পায়।
আচ্ছা তাহলে বলো, তোমার টিচার কি তোমাকে এই শিখিয়েছে যে মায়ের সাথে মুখোমুখি তর্ক করতে হবে?
না মা, এগুলো আমার টিচার শেখায়নি, আমি এগুলো আমার নিজের মতো করে তোমাকে বলেছি। কিন্তু মা, তুমিই বলো, একটা মানুষের সাথে কি খারাপ ব্যবহার করা ঠিক? আর তাছাড়া তাদের সাথে খারাপ ব্যবহার করলে তারা কষ্ট পায়, তারা আমাদেরকে কি ভাবে? মা, আমাদের তো টাকা পয়সা আছে, আমরা তো ফিনান্সিয়ালি স্টেবল, তাই বলে কি আমরা তাদের সাথে খারাপ ব্যবহার করব? তারা তাতে কি ভাবে বলো তো? মা, তুমি কি একটু চিন্তা করে দেখেছো ওনারা টাকার জন্য কত পরিশ্রম করে, আর আমাদের কিছু টাকার জন্য আমরা এরকম করি? এরকম ব্যবহার করা তো আমাদের একদমই উচিত না।
বাহ, আমার বাবাটা তো অনেক বুদ্ধিমান, খুব ভালো ভালো কথা শিখেছে। তা তোমাকে কে শিখেছে এগুলো?
মা, আমি এগুলো তোমাকে নিজে নিজে বলবো।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমি এখন সব বুঝতে পেরেছি।
আরে বাহ, আমার মা তো খুব সহজেই বুঝে গেল। আমি যখন কোনো ভুল করি তোমরা আমাকে বকা দিয়ে বোঝাও, আমি তো তোমাকে বকা দিতে পারবো না, তাই আমি তোমাকে এইভাবে বলেছি।
মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
না না আন্টি, আপনি তো আমার মায়ের বয়সী, আপনি কেন ক্ষমা চাইবেন? আর তাছাড়া ওই দিন তো আপনি অনেক ব্যস্ত ছিলেন, এর জন্যই আপনি তাড়াহুড়ো করে চলে গেছেন। কিন্তু আন্টি একটা কথা কিন্তু বলতেই হয়, আপনার এই ছেলেটা অনেক বুদ্ধিমান, আর ও তো একটা রাজপুত্র। আপনি কিন্তু আপনার এই রাজপুত্রের খেয়াল রাখবেন।
ঠিক আছে মা, আসি, চলো।